আজকে প্রায় সাত দিন হতে চলল, আমার ভাই সাম্য হত্যার কোনো বিচার পাইনি আমরা। জনে সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে, তবু আমার ভাইয়ের হত্যার বিচারের করতেই হবে।
এইভাবে ওই নির্মম হত্যাকারীরা ঘুরে বেড়ায় এবং ওই সাম্যের যদি সঠিক বিচার না পায়।
বিশ্ববিদ্যালয়ে যারা দায়িত্বে আছেন, আমরা তাদেরকে আহ্বান জানাবো রাত
ত্রিশে জুলাইয়ের পরেও যদি আমার ভাইয়েরা রাজপথে গুম খুনের শিকার হয়।
সাম্য হত্যার বিচার আমরা সঠিকভাবে পাচ্ছি না এবং যারা তদন্তে আছেন।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
সাম্য ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না। কেন বাহিরে
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
উনি কেন বাহিরে?
সাম্য ভাই কবরে,
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, সাম্য ভাইয়ের রক্ত।
সংগ্রামী ভাইরা, পাঁচই আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যক্ষ সরাসরি আমাদের ভাইদের রক্তের বিনিময়ে এবং ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে একটি স্বাধীন গণতন্ত্রকামী বাংলাদেশ আমরা প্রত্যাশা করেছিলাম এবং সেই আশায় আমরা বুক বেঁধেছিলাম। সংগ্রামী ভাইরা, কিন্তু আজকে আমরা সেই ফেসিবাদ মুক্ত বাংলাদেশে, বৈষম্যহীন বাংলাদেশে আমরা কি দেখতে পেলাম? যে ভাইরা তাজা রক্ত দীর্ঘদিন ফ্যাসিবাদের বিরুদ্ধে ঝরিয়েছে রাজপথে, আজকে সেই ভাইয়ের রক্ত ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা ঝরায়, ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করে, দীর্ঘ যুদ্ধের পর স্বাধীন হয়েছি বলে ভেবেছিল সেই আমাদের সাম্য ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, সে তার ব্যক্তিগত কাজে এক জায়গায় গিয়েছিল। ক্যাম্পাসে ফেরার পথে অজ্ঞাত সন্ত্রাসীরা তার ক্যাম্পাসে ছুরিকাঘাত করে হত্যা করেছে। এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠনের নেতা যেখানে নিরাপদ নয়, সেখানে সাধারণ মানুষ, আপনি, আমি বা অন্য যে কেউ কিভাবে নিরাপদ হতে পারে? ভাইয়েরা, আমরা ভেবেছিলাম ষোলো বছরের রক্তের বিনিময়ে অর্জিত পাঁচই আগস্টের স্বাধীনতা, ছাত্র জনতার অভ্যুত্থানের বিনিময়ে এই বিজয় বাংলাদেশকে একটি শান্তিকামী বাংলাদেশ হিসেবে পুনর পুনরুজ্জীবিত করবে বাংলাদেশের মানুষকে। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, যারা আজকের এই মুক্ত বাংলাদেশ পুনরুদ্ধারে আন্দোলনে সম্মুখ সারিতে ছিল, সেই সাম্য যখন হত্যার শিকার হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা ক্যাম্পাসে, সেখানে সারা বাংলাদেশের সাধারণ পরিবারের ছেলেরা, সাধারণ মেধাবী ছেলেরা যে ওখানে নিরাপদ কিভাবে হতে পারে? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ছাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে অনুরোধ করছি, অতি দ্রুত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচার শেষ করবেন। দ্রুততার মধ্যে দিয়ে বিচার শেষ না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কঠোর থেকে আরও কঠোরতর আন্দোলন গড়ে তুলবে। প্রয়োজনে সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে, তবুও আমার ভাইয়ের হত্যার বিচারের করতেই হবে, এর কোনো বিকল্প নাই।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত এক সপ্তাহ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী স্যার স্যার এফ এ রহমানের হল ছাত্রদলের সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সাম্য ভাইকে ওই সন্ত্রাসীরা বাংলা একাডেমি সংলগ্ন স্থানে ছুরি আঘাত করে নির্মমভাবে হত্যা করেছে। আমরা সেই হত্যার প্রতিবাদে সমগ্র বাংলাদেশব্যাপী আমরা প্রতিবাদ জানিয়েছি, অবস্থান করেছি, আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু এক সপ্তাহ পার হয়ে গেলেও এখনও ওই সাম্যের হত্যাকারীরা প্রকাশ্য দিবালোকে ওই কলেজ ক্যাম্পাসে ঘুরে বেড়ায়। আমরা এ থেকে হতভম্ব হই। এখনও যদি স্বাধীন বাংলাদেশের এই চব্বিশের গণ জুলাই গণ অভ্যুত্থানের পরেও বাংলাদেশের ক্যাম্পাসে যদি এইভাবে ওই নির্মম হত্যাকারীরা ঘুরে বেড়ায় এবং ওই সাম্যের যদি সঠিক বিচার না পায়, তাহলে বাংলাদেশের কোনো ক্যাম্পাস তার সঠিক বিচার পাবে না, বাংলাদেশের কোনো ক্যাম্পাস নিরাপদ অবস্থান থাকতে পারবে না। প্রিয় ভাইরা,
আজকে আমরা এই রাজীবপুর সরকারি কলেজে যে কর্মসূচি হাতে নিয়েছি, অবস্থান কর্মসূচি সাম্য হত্যার প্রতিবাদে। আমার ভাই সাম্য ছাত্র রাজনীতি করা এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ সৈনিক, আমার ভাই সাম্যর হত্যা হওয়ার পরেও আজকে এক সপ্তাহ পেরিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কি দেখলাম, এই বর্তমান যে সরকার দায়িত্বে আছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং বর্তমান যে সরকার যে ঢাকা বিশ্ববিদ্যালয় যারা দায়িত্বে আছেন, আমরা তাদেরকে আহ্বান জানাবো জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে। আমরা আপনাদের কাছে উদার আহ্বান থাকবে, আমার ছাত্র দলের সহযোদ্ধা আমার প্রিয় বড় ভাই সাম্যর হত্যার যেন আমরা বিচার পাই এবং আইনে আওতা আনা হোক তাদেরকে।
আজকের এই প্রতিবাদ কর্মসূচি থেকে আমরা আবারও বলতে চাই, আমাদের ভাই ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যের হত্যার বিচার চাই এবং যত দ্রুত সম্ভব শাহরিয়ার আলম সাম্যের হত্যার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এবং আমরা আরেকটি দাবি উপস্থাপন করেছি, নিরাপদ ক্যাম্পাস। আমরা যারা সাধারণ শিক্ষার্থী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সকলে মিলেই আবেদন করেছি যে আমাদের ক্যাম্পাস, কলেজ ক্যাম্পাসগুলো নিরাপদ হোক, যাতে করে আমরা কলেজ ক্যাম্পাসে সুন্দরভাবে সুন্দর পরিবেশে পড়াশোনা করতে পারি। আজকের এই কর্মসূচি থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি শাহরিয়ার আলম সাম্য ছাত্রদল নেতা আমাদের ভাইয়ের হত্যাকারীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয়, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আরও কঠোর অবস্থানে যাওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ।
প্রিয় নেতৃবৃন্দ, খুব দুঃখ হয়। ফ্যাসিস্ট আমলে আমার ভাইরা রাজপথে গুম খুনের শিকার হয়েছে। ছত্রিশে জুলাইয়ের পরেও যদি আমার ভাইরা রাজপথে অর্থাৎ গুম খুনের শিকার হয়, হৃদয়ে রক্তক্ষরণ হয়। প্রিয় নেতৃবৃন্দ, সাম্য হত্যার বিচার চাই এবং যারা সাম্যকে হত্যা করেছে তাদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন এবং দ্রুত সাম্য হত্যার বিচার যেন কার্যকর হয়।